দর্শক, একটি সংবাদ পর্যালোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আপনারা ইতিমধ্যেই হয়তো দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে এলন মাস্কের স্টারলিংকে ব্যবসা করার অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার, যেটা ইতিমধ্যেই ইউনূস সরকার ঘোষণা দিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন 90 দিনের মধ্যে তাদের কার্যক্রম শুরু করতে, এবং ডক্টর ইউনূসের সেই ঘোষণা মাফিক সেই টার্গেটকে সামনে রেখেই সরকার ইলন মাস্কের স্টারলিংক তাদের অনুমোদনের জন্য চেষ্টা করেছিল এবং সরকারও সেই মোতাবেক এগুলোকে বাস্তবায়নের জন্য যথাযথ পদক্ষেপ নিয়েছে। এবং সেই পদক্ষেপ অনুযায়ী সরকারের ভাষ্য অনুযায়ী 29 মার্চ সেটার অনুমোদন দেওয়া হয়েছে, যেটার প্রথম পরীক্ষামূলক শুরু হবে বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে। অর্থাৎ বিনিয়োগ সম্মেলন বাংলাদেশের একটা বিপুল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আগামী 9 এপ্রিল থেকে সেটা শুরু হওয়ার কথা রয়েছে এবং খুবই আশার কথা হলো যে ইলন মাস্কের স্টারলিংক এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে তাদের পরীক্ষামূলক কার্যক্রম শুরু করবে। একটু খবরটা পরে আসি, তারপরে এইটার পিছনে এটার জন্য আসলে কারা কারা মূল্য দিতে হতে পারে অথবা কাদের ক্ষতি হবে বা কাদের জন্য ভালো হবে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। যদিও আমি এক্সপার্ট নই আর আমার সাথে আজকে কোনো এক্সপার্টকে পাইও নাই, সো আমি আমার নিজের যতটুকু জানাশোনা আছে তার ভিত্তিতে কিছু আলোচনা করতে চাই, কারণ এটা অনেকেরই জানার দরকার যে আসলে স্টারলিংকটা কেন বাংলাদেশের জন্য দরকার ছিল বা কেনই বা বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনার একটা সম্ভাবনা আছে। আমি একটু খবরটা আগে পড়ি, প্রথম আলোর খবরটাই পড়ি। প্রথম আলোতে বলা হয়েছে বাংলাদেশে ব্যবসা করার অনুমোদন পেল স্টারলিংক। সো এখানে বলা হয়েছে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর জন্য স্পেস এক্সের সহযোগী প্রতিষ্ঠান স্টারলিংককে অনুমোদন দিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। আজ রবিবার বিকালে রাজধানীর ইস্কাটনে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ এ তথ্য দেন। তিনি বলেন, আমরা তাদের 90 দিনের মধ্যে কার্যক্রম পরিচালনার যে প্রতিশ্রুতি দিয়েছি তার পরিপ্রেক্ষিতে 29 মার্চ স্টারলিংককে অনুমোদন দেওয়া হয়েছে। বাংলাদেশে ব্যবসা পরিচালনার জন্য বিদেশি প্রতিষ্ঠানগুলোর বিডা থেকে নিবন্ধন নেওয়া বাধ্যতামূলক, সেই নিবন্ধনও স্টারলিংককে দেওয়া হয়েছে। বিডার নির্বাহী চেয়ারম্যান আরও জানান, পরিচালনার জন্য যে নন জিও স্টেশনারি অরবিট লাইসেন্সের প্রয়োজন, স্টারলিংকের আজ আবেদন করার কথা রয়েছে। নিয়ম মেনে আবেদন করলে অনুমোদন দেওয়া হবে, এতে বাংলাদেশে তাদের ব্যবসার জন্য কোনো বাধা থাকবে না। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের ভেন্যু রাজধানী ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আগামী 9 এপ্রিল পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা ব্যবহার করা হবে। সেখানে উপস্থিত সব অংশগ্রহণকারী সেটি ব্যবহার করতে পারবেন। এছাড়া স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করে সম্মেলনের সরাসরি সম্প্রচার করা হবে।
এর আগে গত 13ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং স্পেস এক্সের সিইও ইলন মাস্কের মধ্যে টেলিফোনে আলোচনা হয়। সেখানে বাংলাদেশের জন্য স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা ও ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে আলোচনা হয়। প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকা খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার জন্য গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসে উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। এইটা তো আপনারা একটু পজিটিভ সাইডগুলো শুনেই গেলেন। আসলে স্টারলিংক যে কোনো জায়গা থেকেই যে কোনো জায়গায় তারা যোগাযোগ স্থাপনে সক্ষম। এবং বড় বিষয় হলো, যারা যেসব খুব বাজে পলিটিশিয়ানই বলবো, পলকের মতো যারা বাজে পলিটিশিয়ান, যারা চাইলেই জনগণের মুখকে বন্ধ করার জন্য ইন্টারনেট বন্ধ করার মতো দুঃসাহস দেখিয়েছিলেন, হয়তো এটার এবার অবসান হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ ইলন মাস্ক যত জায়গায় বিপদ, ইলন মাস্ক কিন্তু তত জায়গায় সহজ। যেমন ইউক্রেনে যখন যুদ্ধ শুরু হয়েছে, ইউক্রেনের সমস্ত ইন্টারনেট ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, তখন কিন্তু ইলন মাস্ক তার এই স্টারলিংক সমস্ত ইন্টারনেট সিস্টেমকে ওপেন করে দিয়েছেন। এবং এখন পর্যন্ত যে যুদ্ধটা পরিচালনা হচ্ছে ইউক্রেনে, সেই যুদ্ধে তাদের ইউক্রেনের সেনাদের বা ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল করে রাখার ক্ষেত্রে স্টারলিংক ব্যবহার করছে ইউক্রেন, যেটার ফেসিলিটেট করে যাচ্ছেন ইলন মাস্ক। তাহলে বুঝতেই পারছেন, যত ধ্বংসযোগ্যই হোক ইলন মাস্কের ইন্টারনেট সচল, এটা পরিষ্কারভাবে বলা যেতে পারে। তবে এটা আরো অনেকের জন্য একটা আতঙ্কের কারণ হতে পারে, যারা বাংলাদেশের স্থানীয় পর্যায়ে যারা ইন্টারনেট প্রোভাইডার আছেন বা বাংলাদেশের যেসব ইন্টারনেট প্রোভাইডার গুলো আছে, তারা স্টারলিংকের স্পিডের সাথে তাল মিলিয়ে ব্যবসা করতে পারবেন কিনা সেটা একটা অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে। কারণ হলো স্টারলিংকের স্পিড সারা দুনিয়াতেই খুব হাই স্পিড ব্যবহার করা হয় এবং যদি স্টারলিংকের দামটা সহনীয় পর্যায়ে রাখা হয়, এখন জানি না কত রাখা হবে, যদি সহনীয় পর্যায়ে রাখা হয়, ইভেন সহনীয় পর্যায় থেকে যদি একটু বেশিও হয়, তাহলেও আমার বিশ্বাস বাংলাদেশের স্থানীয় ইন্টারনেট প্রোভাইডারদের জন্য একটা বড় লাল সতর্কবার্তা চলে এসেছে। এখন তাদেরকে বিকল্প দুটো ভাবতে হবে, হয় ওনাদের স্পিড বাড়ানোর জন্য প্রক্রিয়া হাতে নিতে হবে, অথবা ওনাদের মূল্য খুবই মিনিমাম লেভেলে নিয়ে আসতে হবে, যেখানে সাধারণ মানুষজন সেটার জন্য সেটা থেকে উপকৃত হবে। So end of the day এখানে যারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে সেটা হলো যাদের মধ্যে ইল মোটিভ আছে পলিটিক্সের ক্ষেত্রে, যে আমি আমার যেটা শেখ হাসিনা আমলে শেখ হাসিনা রেজিম যেটা করেছিলেন, যখন ছাত্র আন্দোলন তুঙ্গে উঠেছিল তখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন, কারণ সেটার কলকাঠি চাবি সবকিছু তাদের হাতে ছিল, যে কারণে সেটা করতে পেরেছিলেন। এখন আমার দেখার বিষয় যে এই যে স্টারলিংক তাদের ব্যবসা কার্যক্রম চালু করতে যাচ্ছে, সেটা বাংলাদেশি স্থানীয় প্রতিনিধির সাথে সরকারের চুক্তির শর্তগুলো কি? যদি চুক্তির শর্ত এরকম হয় যে তারা চাইলেই স্টারলিংককে বন্ধ করে দিতে পারবেন, তাহলে আমি মনে করি না যে বাংলাদেশে স্টারলিংক ব্যবসা খুব একটা কন্টিনিউ করার কোনো সম্ভাবনা আছে, কারণ এই জাতীয় চুক্তিতে বিশ্বের কোথাও স্টারলিংক গিয়েছে বলে জানা যায়নি। তো এটা হলো একটা বড় দিক। আর ভালো দিক হলো এটার সুবিধাভোগী হবে জনগণ, এটাই হলো নাম্বার ওয়ান ভালো দিক। কারণ যদি ধরেও নেই যে সাধারণ মানুষের হয়তোবা অ্যাফোর্ডেবিলিটির মধ্যে স্টারলিংক নাও থাকতে পারে, কারণ স্টারলিংকের ব্যবহারটা, স্টারলিংক যারা ব্যবহার করবেন তারা নিশ্চয়ই একেবারে সাধারণ ঘরের মানুষজন স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করাটা কঠিন হতে পারে, কারণ দামের কারণে। তবে বাংলাদেশে হাজার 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 এখন ফ্রিল্যান্সার আছে, বাংলাদেশের কর্পোরেট বডি আছে, কোম্পানি, বড় বড় কোম্পানি আছে যাদের দ্রুত গতির ইন্টারনেট খুবই দরকার এবং তাদের জন্য এটা একটা আশীর্বাদ হয়ে আসতে পারে। আর একটা বিষয় এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো পেপলে বাংলাদেশে অনুমোদন দেয়া। ডক্টর ইউনূস এই মুহূর্তে যদি একটা উদ্যোগ নেন, এবং আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস চাইলে পেপলের বিষয়টাকে সমাধান করতে পারেন। বাংলাদেশে পেপলের যাত্রা শুরু করতে পারলে, যেহেতু ইলন মাস্কের সাথে একটা তাদের ব্যবসায়িক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, এখানে আমার মনে হচ্ছে যে এখানে পেপলের বিষয়টা নিয়ে এগোনো উচিত। কারণ পেপল বাংলাদেশে আসলে আর যাই হোক টেকনোলজিতে, বিশেষ করে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যে তাদের অর্থের লেনদেনটা সহজ যদি হয়ে যায়, তাহলে আমার দৃঢ় বিশ্বাস ইন্ডিয়ার অন্যতম প্রতিদ্বন্দ্বী হবে বাংলাদেশ। এটা নিশ্চিত করে বলতে পারি। সো আসুন আমরা এবার বলি, স্টারলিংক শুরু করেছেন, এবার পেপলের দাবিটাও তুলি। কারণ স্টারলিংকের সুবিধা যদি আপনি পরিপূর্ণভাবে ভোগ করতে চান, তাহলে আপনাকে পেপলের সুবিধাটাও বাংলাদেশে থাকতে হবে। সো সবাই এই দাবিটা তুলি যে স্টারলিংক শুরু করেছে, খুবই ভালো কথা, এবার পেপলের যাত্রাও শুরু হোক। ধন্যবাদ সবাইকে।